এলাকার উন্নয়ন ত্বরান্বিত করতে পৃথক পঞ্চায়েতের দাবিতে ফের সরব হলেন গ্রামের কয়েকশো মানুষজন। শনিবার বিকেলে এই ইস্যুতে চলে বিক্ষোভ এবং পথ অবরোধ। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের নয় নম্বর গৌরী গ্রাম panchayat এলাকায়। গ্রামবাসীরা জানিয়েছেন, বাঁধের পশ্চিম পারে দশটি গ্রাম বন্যা কবলিত। কুলিক ও নাগরের তীরে দ্বীপের মতো জায়গায় বাস করছেন গ্রামগুলির মানুষেরা। প্রতি বছর বন্যায় বিপর্যস্ত হতে হয় তাদের। শুধু তাই নয়, এলাকায় নেই স্কুল এবং হাসপাতাল কিংবা ব্যাংকের মতো জরুরি পরিষেবা। রাস্তাঘাটের যোগাযোগের ক্ষেত্রে সেই তিমিরেই রয়েছে গ্রামগুলি। বারংবার প্রশাসন কিংবা পঞ্চায়েতকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই অবিলম্বে তারা পৃথক পঞ্চায়েতের দাবি জানিয়েছেন। দাবি পূরণ না হলে আগামীতে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
সবাই মিলে ভোট বয়কট করছি, করব।
সব এলাকার মানুষকে বলানো হচ্ছে, যারা
সবাই মিলে এবার আমরা ভোট বয়কট করছি, করব।
পথ অবরোধ করেছি আমরা অনেক কারণে। এক নাম্বার কারণ, পঞ্চায়েতটাকে ভাগ করতে হবে। আমরা যে বন্যা কবলিত এলাকা ডুবে মরছে প্রতি বছর, আমাদের যে একটা বাচ্চা যদি মেয়ের পেটে থাকে সেটাকে নৌকায় করে নিয়ে যেতে হয়, কত মা মহিলা মরে যাচ্ছে জানেন। ব্রিজগুলো যে করেছে, ট্যাংরা ব্রিজ একটা করেছে, একটু বন্যা হলে সেটা এই মানে হেলা জল হয়ে যায়। এই পাড়ার পুকুর ব্রিজটা পনেরো বছর ধরে পড়ে আছে, কিন্তু কোনো সরকার কথা দিচ্ছে না, এখনও কিছু করছে না। কেন? আমরা কি ছাগল গরু? আমরা কি গরু ভেড়া? আমাদের কর্ণপাত হয় না? আমরা কি ভোট দেয় না? প্রতিবার ভোট আসে, প্রতিবার বলে আমরা করব, এইবার করব, না পেয়ে যাচ্ছে, কিন্তু দাদা হচ্ছে না। বারবার আমরা রিকোয়েস্ট করেছি, বারবার আমরা লিখিত দিয়েছি ডিএমের কাছে, সবার কাছে লিখিত দিয়েছি, এখনও কিন্তু করেনি। তাই আমরা বৃহত্তর আন্দোলন আমার চেষ্টা করছি। এবার যদি কালকে আমরা এক আবার দিব কাগজ দিয়ে, তারপর যদি না হয় তাহলে আমরা ভোট বয়কট করছি, করব, বয়কট করছি, করব। আমরা কোনো মতেই ভোট হতে দিব না।
কুলিক নদী রয়েছে, নাগর নদী রয়েছে, নাগর নদীর শাখা রয়েছে, কুলিক নদীর শাখা রয়েছে। এবং আমাদের এই এরিয়ায় যে বিশ্ব বাংলা বাংলা রেকর্ড পেয়েছি আমরা, আমরা গর্বিত। আমাদের এই এরিয়ায় কোনো ব্যাংক নাই, কোনো হসপিটাল নাই, কোনো একটা হাই স্কুল নাই এবং কোনো আমাদের মানে রাস্তাঘাটের কোনো যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো নেই।
করবেন।
একদম আগামী দিনে একদম কোনো মানে সন্দেহ নাই। পিছনে দেখতেছেন হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নামেছে, কোনো সন্দেহ নাই। এবার আমাদের ভোট বয়কট।